নমস্কার বন্ধুরা, Namita Ranna Ghor-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আপনাদের জন্য যে রেসিপিটি নিয়ে এসেছি সেটি হলো সম্পূর্ণ একটা বিকেলের টিফিনের রেসিপি, সেটি হলো চিকেন ললিপপ। চলুন দেখে নেওয়া যাক।
আজকের রেসিপির জন্য যে যে উপকরণ লাগবে সেগুলো হলো, এখানে আমরা নিয়ে নিয়েছি চিকেন ললিপপ। চিকেন ললিপপটাকে ভালো করে ধুয়ে নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি কর্নফ্লাওয়ার, ময়দা, ডিম, ভিনিগার, আর এখানে আমরা নিয়ে নিয়েছি একটুখানি পাতিলেবু, কাঁচা লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ। রসুন, পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কাটাকে আমরা মিক্সিতে পেস্ট করে নেব। চলুন এবার দেখে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, সবার প্রথমে আমরা একটা বোল নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমরা নিয়ে নেব ললিপপগুলো। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ। এবার আমরা দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো। এবার দিয়ে দেবো এক চামচ গোলমরিচের গুঁড়ো। আর দিয়ে দেবো এক চামচ গরম মশলা। এবার আমরা দিয়ে দেবো সামান্য পরিমাণে জিরার গুঁড়ো। আর দিয়ে দেবো এক চামচ ধনের গুঁড়ো আর সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো। এবার আমরা দিয়ে দেবো সামান্য পরিমাণে ভিনিগার। আমরা দিয়ে দেবো হাফ লেবুর রস। এবার আমরা এর মধ্যে ময়দা দিয়ে দেব। এবার আমরা দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। এবার আমরা ডিম ডিম দুটোকে ভালো করে ফাটিয়ে দিয়ে দেব। এবার আমরা এটাকে একটু ভালো করে মাখিয়ে নেব। চলুন বন্ধুরা, আমরা মাখিয়ে নিই, তারপর আমি আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা, আমরা এটাকে মেখে নিয়েছি। এখন এর মধ্যে আমরা দিয়ে দেবো আদা, রসুন, পেঁয়াজের পেস্টটা। এবার এটাকে আমরা আরেকটু ভালো করে মেখে নেব।
দেখুন বন্ধুরা, এটা মাখা হয়ে গেছে। এখন এটাকে আমরা পাঁচ মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রাখবো। চলুন আমরা পাঁচ মিনিট পর আপনাদের দেখাচ্ছি।
দেখুন বন্ধুরা, আমরা একটা কড়াইতে তেলটা গরম করে নিয়েছি। এখন আমরা এর মধ্যে ললিপপগুলো ছেড়ে দেবো। তার আগে সবার প্রথম আমরা ললিপপগুলো নিব, নিয়ে সাদা তিলের মধ্যে দিয়ে দেবো। দেখুন আপনারা, দেখুন বন্ধুরা, ললিপপটাকে আমরা সাদা তিলের মধ্যে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার আমরা এটাকে তেলে, দেখুন বন্ধুরা, আমরা এটাকে তেলে ছেড়ে দিলাম। এবার এটাকে ভালো করে ফ্রাই করে নেব। ঠিক একইভাবে আমরা বাকিগুলোও করব। চলুন বন্ধুরা, আমরা লাল করে ফ্রাই করে নিই, তারপরে আমি আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, আমরা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখন এটাকে একটা আলাদা পাত্রে তুলে নেব। দেখুন বন্ধুরা, আমরা আলাদা পাত্রে তুলে নিয়েছি। ঠিক একইভাবে আমরা বাকিগুলো ভেজে নেব। চলুন আমরা ভেজে নিই, তারপরে আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আজকের রেসিপিটি আমাদের রেডি হয়ে গেছে। যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং এরকম নতুন নতুন আরও ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন আজকের ভিডিওটি এখানে শেষ করা যাক।